রাত 11:53। চারপাশটা এতটাই নিস্তব্ধ যেন কিছু একটা ঘটতে চলেছে। পাহাড়ি সেই নির্জন অঞ্চলে একটিমাত্র কটেজে বসে বনানীর মনটা কেমন খচখচ করছিল। অর্ণ তার সদ্য বিবাহিত বর প্রায় 1.5 ঘন্টা আগে বেরিয়েছে কাছের এটিএম খুঁজে টাকা তুলতে, এখনো ফেরেনি। ফোনে মেসেজে বারবার চেষ্টা করেও বনানী কোনো উত্তর পাচ্ছিল না। হঠাৎ একটা রিপ্লাই, টাকা তুলে নিয়েছি, আর আধ ঘন্টার মধ্যে ফিরব। কটেজটা যেন স্বাভাবিক মনে হচ্ছিল না। একটা অদ্ভুত গন্ধ ভেসে আসছিল, পুরনো কাঠ আর ভেজা মাটির গন্ধ, যার ভেতরে লুকিয়ে আছে আরও কিছু অজানা। হাতের ফোনে আবার টাইপ করতে করতেই আচমকা স্ক্রিনটা নিভে গেল। বনানী ভ্রু কুঁচকে তাকাতেই ফোনের স্ক্রিনে ভেসে উঠল একটা মুখ, তার নিজের মুখ। কিন্তু ঠোঁটের কোণে যে হাসি ফুটে আছে সেটা তো তার নয়। একটা অদ্ভুত অনুভূতিতে বনানীর হাত থেকে ফোনটা পড়ে গেল। ভয়ে গলা শুকিয়ে এলো। মুখ তুলে তাকালো সামনের আয়নার দিকে। নিজেরই অবয়ব দেখা যাচ্ছে, কিন্তু সে তো একা নয়। ঠিক তার পিছনে দাঁড়িয়ে আছে আরও একটা ছায়া, একটা অস্পষ্ট অবয়ব। মুখ নেই, চোখ নেই, শুধু একটা অস্তিত্ব। হঠাৎ কানের কাছে ফিসফিস করে একটা কণ্ঠ,
পেছনে তাকিও না।
হিম হয়ে গেল বনানী, কিন্তু অজানা এক শক্তিতে সে আয়নার দিকে এগিয়ে যেতে লাগলো। সে চোখ মেলে দেখার চেষ্টা করছে, ছায়াটা এখনো দাঁড়িয়ে আছে। স্পষ্ট হচ্ছে ধীরে ধীরে। পর্দা নড়ছে, অথচ জানলা বন্ধ, বাতাস নেই। আবার সেই কণ্ঠস্বর, এবার আরো জোরে,
বলেছিলাম তাকিও না।
হঠাৎ ফোনটা ভাইব্রেট করতে লাগলো। স্ক্রিনে একটাই শব্দ, রান। বনানী ফোনটা তুলে চোখ তুলতেই দেখে ছায়াটা এক ধাপ এগিয়ে এসেছে তার দিকে। এবার ছায়ার মধ্যে একেবারে গিলে ফেলার মতো শূন্যতা, মুখহীন অথচ তাকিয়ে আছে যেন ঠিক তার চোখের ভেতর। আয়নার দিকে তাকিয়ে দেখে তার নিজের প্রতিচ্ছবি হাসছে, কিন্তু সে তো হাসছে না। দরজার দিকে ছুটে যেতে চাইছিল বনানী, পা বাড়াতেই কানের কাছে কেউ যেন নিঃশ্বাস ফেলল।
বড্ড দেরি হয়ে গেছে।
হাতের ফোনটা ছিটকে পড়ে গেল। পেছন থেকে একটা শীতল হাত তার কাঁধে টোকা দিল, আর তারপর সব নিস্তব্ধ হয়ে গেল। একটা নিঃশব্দ চিৎকার জমে রইল অন্ধকারে।